সম্মানিত দর্শকবৃন্দ, আমি শুরুতেই মাথা পেতে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আপনারা জানেন, আমার এই ভীষণ বা মন্তব্য অনেক অনলাইন বিক্রেতা, বিজ্ঞাপনদাতা এবং সম্মানিত মাশাআল্লাহ মাওলানা স্টাইলে যারা বক্তব্য রাখেন, হয়তো তাদের কারো কারো মনে কষ্ট দিতে পারে। AEBDOT দেখার পর কেউ কেউ হয়তো আমাকে অপবাদদাতা বা সমালোচক হিসেবেও চিহ্নিত করতে পারেন। তবে আমার উদ্দেশ্য বিন্দুমাত্র কাউকে আঘাত করা নয়। আমার একমাত্র উদ্দেশ্য হল ধর্মীয় আবেগকে ব্যবহার করে ব্যবসায়িক কৌশলের আড়ালে যে সংবেদনশীলতা লঙ্ঘিত হচ্ছে, সেই বিষয়ে একটি স্পষ্ট ও গঠনমূলক আলোচনা তৈরি করা। মিথ্যা শপথকে কবিরা গুনাহ, গুরুতর পাপ হিসেবে গণ্য করা হয়েছে। পণ্যটি হালাল বা খাঁটি প্রমাণের জন্য আল্লাহ ও রাসূলের নাম ব্যবহার, ক্রেতার মনে পণ্যের বিশুদ্ধতা ও গুণগত মান সম্পর্কে অটুট আস্থা তৈরি করা। ব্যথা অন্যান্য ঔষধ এর কার্যকারিতা বা উপযোগিতা হাদিস বা ধর্মীয় বিধানের আলোকে উপস্থাপন। পণ্যটি পরীক্ষিত ও ধর্মীয়ভাবে অনুমোদিত এই বার্তা দিয়ে ক্রেতাকে আকৃষ্ট করা। বিভিন্ন প্রকার পণ্য আল্লাহকে সাক্ষী রেখে বা রাসূলের নামে মিথ্যা বা অতিশয়োক্তিপূর্ণ শপথের মাধ্যমে বিক্রি। ক্রেতার ধর্মীয় আবেগ কাজে লাগিয়ে দ্রুত বিক্রি বাড়ানো। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ ইসলামী শরীয়তের আলোকে। পণ্য বিক্রিতে আল্লাহ, রাসূল বা ধর্মীয় শপথ ব্যবহারের বিষয়টি ইসলামে অত্যন্ত সংবেদনশীল। অপেক্ষাকৃত নিম্নমানের পণ্য ধর্মীয় মোড়কের কারণে ভালো বিক্রি হতে পারে। এটি এক ধরনের অনৈতিক প্রতিযোগিতা সৃষ্টি করে, যেখানে ধর্মীয় আবেগকে অর্থ উপার্জনের অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়। প্রিয় দর্শক, আপনারা জানেন ভিডিওর শুরুতেই আমি আমার ব্যবসায়ী ভাইদের কাছে কেন ক্ষমা চেয়ে নিয়েছিলাম। আসুন এবার আমরা একটি আশ্চর্যজনক অর্থনৈতিক অসঙ্গতি নিয়ে ভাবি, যা হয়তো আমাদের চোখেও পড়ে না। যে দেশে ১ কেজি চিনির মতো মৌলিক খাদ্যদ্রব্য কিনতে আমাদের ১৬০ টাকা থেকে ২০০ টাকা পর্যন্ত খরচ করতে হয়, সেই দেশেই খাঁটি বলে প্রচারিত ১ কেজি মধু বিক্রি হয় মাত্র ৫০০ টাকায়। বিষয়টি কি সামান্য আশ্চর্যজনক নয়? ১ কেজির আসল মধু সংগ্রহ এবং প্রক্রিয়াকরণের খরচ কি সত্যিই চিনির চেয়ে এত কম হতে পারে? একইভাবে যেখানে একজন কারিগরের একটি প্যান্ট সেলাইয়ের মজুরিই লাগে ৫০০ টাকা, সেখানে বাজারে সেই প্যান্টটি বিক্রি হচ্ছে মাত্র ১২০ টাকায়। এই দামে এই গুণগত মান বা এই খাঁটিত্বের পেছনে আসলে কিসের কারসাজি লুকিয়ে আছে? এর উত্তরগুলোই কিন্তু আমরা এতক্ষণ আলোচনা করছিলাম। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এই গুরুত্বপূর্ণ আলোচনাটি আপনার কাছে মূল্যবান মনে হলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। আপনাদের মতামত জানাতে কমেন্ট করুন আর অন্যদের জানাতে শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন এবং ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।